B tv Report থেকে অরিন্দম শর্মা। আজ একটা ঐতিহাসিক দিন হতে গিয়ে হলো না। ঐতিহাসিক দিন হয়, ঐতিহাসিক ভুল হয়, ঐতিহাসিক ঠিকও হয়। তা কোনটা ভুল, কোনটা ঠিক, কোনটা দিন, মানে বলছিলাম দিনটা কার হওয়ার ছিল, আশা করি বুঝতেই পারছেন। দর্শক, আমি কোন দিনের কথা বলছি? না, আচ্ছে দিনের কথা বলিনি, মোদিবাবুর আচ্ছে দিনের কথা বলিনি। বলছি প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল যে গলা বাজিয়ে বললেন প্রাথমিক সিলেবাসে ওই যে সেমেস্টার চালু করে কেটা হিসাব দিলেন, শিশুদের বৌদ্ধিক বিকাশ, মানসিক বিকাশ, আরও কত কি বিকাশ, এইসব বিকাশের স্বপ্ন দেখালেন এবং নিজেও দেখলেন ওই বিকাশ ভবনে বসে বসে আর কি। দেখুন কিন্তু ভাই, নবান্নের চোদ্দ তলায় দিনের ত্রাতা বসে আছেন, তাকে না জানিয়ে ঐতিহাসিক দিন ঘোষণা করে ফেললেন। আরে ভাই, দিদির রাজত্বে পাতাটিও নড়ে না, নোটে গাছটিও মরে না। এই সোজা কথাটা যাদের জন্য নাম কিনতে যাচ্ছিলেন, সেই কোমলমতি শিশুটাও জানে। দুর্ভাগ্য আপনি জানলেন না, ব্যাড লাক আপনারই। এবার ধমক খান ব্রাত্যবাবুকে বলছি, ব্রাত্যবাবু আপনিও কি গৌতম পালের মতোই নিরেট? ছি ছি, আর কত অপমান সহ্য করবেন? আরে মশাই, কোম্পানি চাকরি করছেন, ব্যক্তি মালিকানায়, আপনি মালিককে না জানিয়ে কোম্পানির শ্রীবৃদ্ধি করাবেন? হ্যাঁ, পারেনও বটে মশাই। যার জন্য করি চুরি, হ্যাঁ, সেই তো চোর বলবেই। চারজন সদস্য মিলে সেমেস্টার চালু করে দিলেন। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, আপনি তাদের সেমেস্টার শেখাচ্ছেন। দিদিমণি তো ঠিকই বলেছেন, এপাং ওপাং ঝপাং যারা বোঝে তারা সেমেস্টার কিভাবে বুঝবে? কাজটা গৌতম পাল ও ব্রাত্য বসু আপনারা ভুল করেছেন। এটাই ঐতিহাসিক ভুল মশাই, ঐতিহাসিক দিন নয়। ঐতিহাসিক নামক এই কালজয়ী শব্দটা জুড়ে দিলেই থিম হয় না। থিম হয় যখন সেটা পুনরাবৃত্ত হয়। এই মানে বলছিলাম, সেই জ্যোতি বসু একদিন বলেছিলেন বাঙালি প্রধানমন্ত্রী হতে পারল না, ঐতিহাসিক ভুল। হ্যাঁ মশাই, বাঙালি সারা জীবন পস্তাবে আর যুগে যুগে বারবার বিড় বিড় করে আবৃত্তি করবে, হ্যাঁ ওটা ঐতিহাসিক ভুল। এবার থেকে ঐতিহাসিক দিন কিনারা করবেন ভেবে চিনতে, নাহলে ঐতিহাসিক দিনের জায়গায় ঐতিহাসিক দুর্দিন নেমে আসবে মশাই। কি আর করা, হজম করে নেন।